আমি এখানে নকশি পিঠা, তারা পিঠা তৈরি করলাম বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে। আমি কিভাবে তৈরি করলাম বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে। একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখানে কিন্তু আটাটা আমি আগে থেকে কিন্তু ময়ন করে মেখে রেখে দিয়েছিলাম প্লাস্টিকের মধ্যে, যেন কড়া না হয়ে যায়, যেন শুকিয়ে না যায়, ওই জন্য আমি প্লাস্টিকের মধ্যেই রেখে দিয়েছিলাম। আমি ময়ন করা আটাটা দেখালাম না, কারণ যে আটা যেভাবে রুটি তৈরি করেন ওইভাবে কিন্তু আটাটা আমি মেখে নিয়েছি। আর আটা মাখতে কিন্তু সবাই জানে, ময়ন করতে সবাই জানে, ওই জন্য কিন্তু আমি ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য আমি দেখাইনি।
একটু ভালোভাবে কিন্তু মেখে নিব। দেখো অনেকটা লুজ হয়ে আছে, ওই জন্য আমি প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। কিন্তু আমি ময়ান করে নিয়েছি। এখানে আমি একটু নিয়ে নিব, নিয়ে কিন্তু এবার আমি এভাবে কিন্তু লম্বা করে রোলের মতো করে নেব। এভাবে কিন্তু লম্বা আমি রোলের মতো করে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে একটা চিরুনি নিয়েছি, এই চিরুনিটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু চিরুনির গায়ে আমি একটু তেল লাগিয়ে দিয়েছি। চিরুনিটা রেখে দিলাম। আমি চিরুনি আর এই কাঁটা চামচ দিয়ে কিন্তু এই ডিজাইনটা তৈরি করবো বন্ধুরা। এখানে চিরুনির যে মোটা দাঁড়গুলো আছে না, ওটাই শুধু ব্যবহার করব। এটা যেটা মিহি মানে খুবই ইয়ে আছে, সূক্ষ্ম আছে, ওটা দিব না, যেটা মোটা দাঁড়েরটা ওটাই আমি করব। দেখো এখানে চিরুনির উপরে আমি রেখে দিলাম, এবার রেখে দিলাম। এবার আমি চেপে চেপে দিব, হাতের আঙুলের সাথে কিন্তু চেপে চেপে দিতে হবে। এভাবে কিন্তু ভালোভাবে কিন্তু আমি চেপে দিলাম। চেপে দিয়ে কিন্তু দুই সাইডের অংশটা এভাবে কিন্তু আলতো হাতে এবারে মুখটাকে মুড়ে নিব। এবার আমি তুলে নিব। দেখেন বন্ধুরা, আমি তুলে নিলাম। আর এভাবে কিন্তু আমি এবার পেঁচিয়ে নিব। ভালো করে খেয়াল করে দেখবেন বন্ধুরা আমি কিভাবে তৈরি করছি। দেখুন আমার একটা ডিজাইন তৈরি করা হয়ে গেল। এখানে আমি জয়েন করে দিব। এবার আমি কাঁটা চামচ যে নিয়েছি আমি, ভালো করে দেখবেন, কাঁটা চামচের সাহায্যে কিন্তু এভাবে আমি চেপে দিব, এভাবে কিন্তু চেপে চেপে দিব।
একটা সুন্দর কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে বন্ধুরা। এই মুখটা এখানে লাগিয়ে দিতে হবে। দেখো আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু চেপে চেপে দিলাম। এখানে আমি একটা চাকু নিয়েছি, তো এই অংশটাকে আমি এভাবে কেটে দেবো। এভাবে আমি কেটে দিলাম। ভালো করে খেয়াল করে দেখবেন ডিজাইনটা কীরকম তৈরি করছি বন্ধুরা। এবারে এভাবে করে নেব আমি। একটা সুন্দর কিন্তু ডিজাইন পিঠার শেপে চলে আসছে। দেখেন দেখেন বন্ধুরা, একটা কিন্তু আমার পিঠা নকশি পিঠা কিন্তু তৈরি হয়ে গেলো বন্ধুরা। আমি আর একটা করে দেখাচ্ছি বন্ধুরা। এখানে চিরুনিটা নিলাম, চিরুনির উপরে এটা কিন্তু বসিয়ে দিলাম। এবার আঙুল দিয়ে কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে। দেখেন এইভাবে কিন্তু আমি চেপে চেপে দিলাম। চেপে দিয়ে আর এই দুই সাইডের মুখটা কিন্তু আমি জড়িয়ে দিব বন্ধুরা। আলতো হাতে তুলে নিতে হবে। দেখেন সুন্দর একটা ডিজাইন চলে আসলো না। এবার এই সাইডটা আমি মুড়ে দিব। দেখেন এবার আমি এভাবে চেপে দিব। এভাবে চেপে দিতে হবে কাঁটা চামচ দিয়ে। সুন্দর একটা কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। কোনো ঝঞ্ঝট নেই বন্ধুরা, ডিজাইন সহজ। এই চাকুর সাহায্যে আমি কিন্তু কেটে দেব। এবার কেটে এভাবে একটু ডিজাইন করে নেব। এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। দেখতেও কিন্তু দারুণ সুন্দর বন্ধুরা, এত লোভনীয় পিঠাটা কি বলবো। দেখেন আমার দুটো আমি তৈরি করে নিলাম বন্ধুরা। এভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব।
দেন বন্ধুরা আমার কিন্তু আমি পাঁচটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার নকশি পিঠা তারা পিঠাগুলো আমি ভেজে নিব। আগে থেকে আমি তেল দিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, যেন ভিডিওটা বড় না হয়ে যায়। এবার তেলটা আমার কিন্তু গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো আমি দিয়ে দিব। এখানে তিনটা পিঠা দিয়েছি, এবার আমি উল্টে দিব। আমি উল্টে দিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো অনেকটা বড় বড় হয়ে গেছে ফুলে বন্ধুরা, দারুণ হয়েছে। এবার আমি তুলে নেব।
তুলে নিয়েছি, বাকিগুলো আবার দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। কতটা ফুলে একদম বড় বড় হয়ে গেছে, দারুণ ফুলে গেছে, পাউরুটির মতন কিন্তু ফুলে গেছে, কিন্তু ভিতরে কিন্তু একদম পাউরুটির মতোই কিন্তু দারুণ। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।